ভাই ভাই ভাইরাল হবি? এই যে ভাইরাল হতে চাইছে, ভাইরাল হবি তুই?
নমস্কার বন্ধুরা, আমি জিৎ আর নতুন ভ্লগে তোমাদের স্বাগত জানাই। আজ কিন্তু আমি বেরিয়ে পড়েছি একটু গাড়ি সার্ভিসিং করতে। ক্যামেরা ঠিক করে নিই, ব্যাস। আজ কিন্তু আমি বেরিয়ে পড়েছি গাড়ি সার্ভিসিং করতে। আমার বাড়ি থেকে প্রায় অনেকটাই দূর, মানে প্রায় পাঁচ সাত কিলোমিটার, তার বেশি। আপ ডাউন মিলে তো হবে হয়তো ওই দশ কিলোমিটার মতন আপ ডাউন মিলিয়ে। এই রাস্তা থেকে একদম সোজা, এটা হচ্ছে আমাদের টাকি রোড। আর ওই পাশ থেকে আরেকটা রোড আছে, ওটা হচ্ছে ওই যশোর রোড। এখন চালাচ্ছি আমরা টাকি রোডের উপর থেকে। আমার সার্ভিস করার ডেট দিয়েছিল এক চার তারিখে, জানুয়ারি চার তারিখে, কিন্তু আজকে হচ্ছে ফেব্রুয়ারির এক তারিখ, প্রায় এক মাস পরে আমি সার্ভিস করতে যাচ্ছি। কারণ গাড়ির পার্টস আসছিল না ঠিকঠাক, তারপরে গাড়ির কিছু কিছু জিনিস সারানোর ছিল, সেগুলো টুকটাক কাজ করিয়ে তারপরে যদি সার্ভিস করতে। আর আজকে আমি মোবিলটা চেঞ্জ করবো না, কারণ মোবিলটা ইমিডিয়েটলি চেঞ্জ করা হয়েছে, কিছুদিন আগে বাবা চেঞ্জ করে এনেছে, তো মোবিলটা আজকে আর চেঞ্জ করবো না। আজকে শুধু ওই যাই ফার্স্ট সেকেন্ড সার্ভিস, এটা আমার ফার্স্ট সার্ভিস হয়ে গেছে পাঁচশো কিলোমিটারে। আর সার্ভিসে তোমরা জানোই কম বেশি সবাই, কম বেশি না সবাই জানো যাদের গাড়ি আছে বা যাদের গাড়ি নেই তারাও জানো যে সার্ভিসিংয়ে বেশি কিছু করে না, ওরা শুধু টাইট দেয় আর ধুয়ে দেয়, ব্যাস হয়ে যায়। মোবিলটা চেঞ্জ করে মোবিলের টাকাটাও নিয়ে নেয় ওরা। এইটুকু রাস্তা যাওয়ার পরেই এবার পুরো ফাঁকা রাস্তা, সেখান থেকে আমরা টান পাবো ভালো। চলো, রাস্তায় কেউ নেই। এদিক দিয়ে সোজা গেলে তোমরা যেতে পারবে টাকি, তারপরে হচ্ছে হাসনাবাদ। আর ওইদিক দিয়ে সোজা গেলে তোমরা বনগাঁ চলে যেতে পারবে। বনগাঁ থেকে বর্ডার আছে, বনগাঁ থেকে বর্ডার তোমরা সবাই জানো যে বাংলাদেশ যাওয়া যায়।
আজকেই গাড়িটা পুরো সারাবো, কারণ কালকে হচ্ছে সরস্বতী পুজো, কালকে তো বেরোতে হবে, লং ড্রাইভে যেতেই হবে, একটু কলকাতার সাইডে যাওয়ার ইচ্ছা আছে। আগের অনেক দিন পরে ভিডিও ছেড়েছিলাম আগের দিন, তো তোমরা অনেকেই ভাবতে পারো যে আমি দূরে কোথাও যাই না কেন। দেখো, আগে আমি ভাবি যে আগে কলকাতাটা ভালো করে ঘুরবো, কারণ কলকাতা ঘোরা আছে, বাইকে করে ঘোরা নেই ভাই, সেই ফিলিংসটা ওই প্রচুর আলাদা। বাইকে করে কলকাতাটা ঘুরবো টুকটাক করে যতটা ঘোরা যায়, তারপরে যাবো বাইরে। আগের দিন প্রায় চল্লিশ দিন পরে ভিডিও ছেড়েছি, তার রেসপন্স ভেবেছিলাম তোমরা দেবে না, বাট অনেক ধন্যবাদ তোমাদেরকে, অনেক অসংখ্য ধন্যবাদ যে তোমরা এত সুন্দর সাপোর্ট করছো আমাকে, এরমভাবেই সাপোর্ট করে যাও। আরও আশা করি আরও আগামী দিনে আরও বড় বড় ট্রিপ করব, শুধু গ্রুপটা পাচ্ছি না, গ্রুপের সাথে গ্রুপ পেলেই চলে যেতে পারবো। দেখো সত্যি কথা বলতে একা একা কোনো জায়গায় ঘুরতে ভালো লাগে না, সে যেখানেই হোক না কেন। এবার যদি সাথে গ্রুপ থাকে, গ্রুপের সাথে সাথে যতই কষ্ট হোক না কেন তাদের সাথে সাথে না এনার্জি ফিল, মানে এনার্জিটা একটা অ্যাক্টিভ থাকবে যদি গ্রুপের সাথে ঘুরতে যাই। আর না হলে ভাই মানে অসম্ভব, একা একা ঘোরা মানে রাস্তায় একা একা চলা মানে বহুত রিস্কের ব্যাপার। প্রায় চলেই এসেছি আমি আমার শোরুমে, এবার যাবো শুধু সার্ভিস করাবো। সার্ভিস করাতে ভাই ওরা কতক্ষণ টাইম লাগে তার নেই ঠিক। আগের দিন শুধু মোবিল চেঞ্জ করেছে, আগের বার যে সার্ভিসটা করিয়েছি শুধু মোবিল চেঞ্জ করেছে, একটু নাট টাইট দিয়েছে, ধুয়ে দিয়েছে, তাতেই দু ঘন্টা লেগে গেছে ওদের। আজকে ওই জন্য ফাঁকা সময় নিয়ে এসেছি হাতে। চলে এসেছি, এবার ডান দিক মারতে হবে আমার সার্ভিস সেন্টারের দিকে, ডান দিকে যেতে হবে। চলো যাওয়া যাক। চলে এসেছি আমার সার্ভিস সেন্টারে। কে করছে এখন আমার গাড়ির ওয়াশ, ফার্স্ট ওয়াশ করাবে, তারপরে করাবে হচ্ছে আমার সার্ভিসিংয়ে যা হয়, নাট ঢিলা হবে, এই সেগুলো ঠিক করবে। ভাই ভাই ভাইরাল হবি? এই যে ভাইরাল হতে চাইছে, ভাইরাল হবি তুই?
তো ফাইনালি তোমরা গাড়ির লুকটা দেখে নাও। এই যে এটা হচ্ছে আমার গাড়ি সেকেন্ড সার্ভিস করার পরে এই কন্ডিশন। এখন শুধু গাড়ির হ্যান্ডেলটা এবার চেঞ্জ করবো আজকে গিয়ে, ডিশ লিভারটা চেঞ্জ করবো, সাইডের ভাইজার ফাইজার কিছু যা আছে সেগুলো চেঞ্জ করে নেবো। এই যে ফাইনাল গাড়ির লুক। তো গাইস তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করে দিও, বেশি বেশি শেয়ার করে দিও। দেখা হচ্ছে নতুন কোনো ব্লগ।